Hello everyone, it's me doctor Tanzima. সবাইকে গোলাপের শুভেচ্ছা। আমি বিকালবেলা একটু হাঁটতে বের হয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করি। আমি আমার বাসার নিচেই হাঁটতে বের হয়েছি। এখানে সুন্দর একটা গার্ডেন রয়েছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে। অনেক বড় একটা গোলাপ গাছ। আর এদিকটায় রয়েছে লাইব্রেরি, এটা হচ্ছে ডারউইন লাইব্রেরি, এটা এখন অফ। তার চারপাশেই খুব সুন্দর গার্ডেন রয়েছে। এখন যেহেতু ইউকেতে সামার চলছে, তাই চারদিকেই ফুল আর ফুল। এদিকটায় রয়েছে একটা হোয়াইট কালারের ফুল, তারপরে রয়েছে ইয়েলো কালারের ফুল। খুবই সুন্দর লাগে বিকালে। দেখতে পাচ্ছেন রং বেরঙের ফুল ফুটে রয়েছে। আমি আপনাদেরকে হেঁটে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, সন্ধ্যা হবে। এই যে এটা হচ্ছে লাইব্রেরির সামনের দিকটা, অনেক বড় একটা লাইব্রেরি। বিকালবেলা এখানে আসলে একটু বসলে খুবই ভালো লাগে। খুবই সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে ফুলের রাজ্য। দেখতে খুবই ভালো লাগে। মনে হচ্ছে সব সাদা পরীরা নেমে এসেছে। এই হচ্ছে সেই ডারউইন। এখানে সুন্দর একটা গাছ রয়েছে, নিচে বসার।